বিশেষ করে আসিফ মাহমুদ প্লাস হাসনাত আব্দুল্লাহ খালিরে লই সুদুর বুদুর করলে চলতো না। সালামু আলাইকুম। আজকে আমাদের নোয়াখালীকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র করতেছে কুমিল্লাবাসী, বিশেষ করে আসিফ মাহমুদ প্লাস হাসনাত আবদুল্লাহ, যদি বৈষম্য করতো তাহলে বাংলাদেশের সর্বোচ্চ নেতা হচ্ছে নোয়াখালীতে, নোয়াখালীর, কিন্তু তারা কখনো বৈষম্য করে না। আজকে তারা এক বছরের ক্ষমতার ইয়ে পায়, আজকে তারা আমাদের সাথে যে ধরনের বৈষম্য করতেছে, এটি এই জাতির জন্য দুর্ভাগ্য হিসাবে তো পরিণতি হয়েছে। আমরা আঙ্গ জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নোয়াখালীরে লই সুদুর বুদুর করলে চলতো না। আমরা কিন্তু নোয়াখালীর মানুষ।
এটা আমাদের প্রাণের দাবি।
আমরা একটা জিনিস চামু, যদি না দেন তাহলে আমরা কিন্তু জোর করে ধরে লই আমু, কিন্তু আঙ্গর লগে সুদুর বুদুর চলতো না। আবারও বলে দিছি, শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে দিয়ে আমাদের নোয়াখালী বিভাগ দিয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।